যা উনি করতে চাচ্ছেন সেটা আমার মনে হয় আমাদের দুই পক্ষের মঙ্গলের জন্যই করতে চাচ্ছেন, যাতে আমাদের মধ্যে কোনো কাদা ছড়াছড়ি না হয়, বিভেদ সৃষ্টি না হয়। আসলে আমরা সবসময় চাই যে আমাদের নির্বাচনী পরিবেশটা সুন্দর হোক, উৎসব মুখর হোক, আনন্দ মধ্যে দিয়ে আমরা আমাদের নির্বাচনটা করি। তো সকাল থেকে শুরু করে এই পর্যন্ত আমরা যেভাবে পার করে আসছি, আমরা যেভাবে চাচ্ছি যে আনন্দমুখর পরিবেশে ভোট দেওয়া, আমাদের সম্প্রীতি একে অন্যের বিষোদগার না করে, অন্য অন্যের কটূক্তি না করে, যেভাবে আমরা আমাদের নির্বাচনটা শেষ করতে চাচ্ছি, শেষ পর্যন্ত যেন আমরা সেভাবেই শেষ করতে পারি, আমাদের মধ্যে সম্প্রীতি বজায় থাকুক, আমাদের যেই রেজাল্ট আমরা পাবো আমরা সেটাই যেন আমাদের সমিতিটাকে আমরা বেগবান করতে পারি, এটাই প্রত্যাশা আমার। এখানে কোনো প্রতিশ্রুতি দিয়ে কোনো লাভ নেই। আমরা অভিনয় করতে গিয়ে কি সম্মুখীন হই, কি সমস্যাটা বিরাজ করে, সেই সমস্যাটা তাদের সাথে বসে জেনে নিয়ে সেটা সমাধান করাটাই আমার হচ্ছে একটা বড় কাজ বলে আমি মনে করি। তো আমরা মনে করি আমরা এই পরিষদের পক্ষ থেকে যদি জিতে আসার পরে আমরা সব শিল্পীদের সাথে বসবো, তারা কাজ করতে গিয়ে আমরা সহ কাজ করতে গিয়ে আমরা কী সমস্যাগুলির সম্মুখীন হই সেটা তাদের কাছেও শুনে আমাদের সাথে মিলিয়ে আমরা একটা রূপরেখা নির্বাচন করে আমরা সমিতিকে আমাদের বেগবান করব, যাতে বিগত দিনে আমরা যেই সুনামটুকু অক্ষুণ্ণ রাখতে চেয়েছিলাম কিন্তু পারিনি, আমাদের সুনাম অক্ষুণ্ণ হয়েছে, সেই সুনামটা যেন আমরা ফিরিয়ে আনতে পারি। আমাদের এটাই হচ্ছে আজকের অঙ্গীকার। বিগত দিনে আমাদের মধ্যে যে সম্প্রীতিটা হারিয়ে গিয়েছিল, বন্ধনটা হারিয়ে গিয়েছিল, সে বন্ধনটাকে ফিরিয়ে আনতে হবে। দিন শেষে আমার এখন যে প্রতিপক্ষ, কালকে দেখা গেল আমি তার সাথে শর্টে দাঁড়াবো, তার পাশে শুটিং করব, তো আমার সাথে তার সাথে সহাবস্থান করতে হবে এজন্য যে তারও যেন অভিনয়টা ভালো হয়, মন খুলে কথা অভিনয় করতে পারে, আমিও যেন তার সাথে বিবাদ না রেখে মন খুলে আমরা আমাদের ক্যামেরার সামনে সুন্দর অভিনয় দিয়ে প্রমাণ করতে পারি যে ভোটটা ছিল শুধুমাত্র কিছুক্ষণের জন্য, 8 ঘন্টা 10 ঘন্টা, তারপর আমরা সবাই এক, আমরা সবাই শিল্পী সমিতির উন্নয়নের জন্য কাজ করতে যাই। তা আমাদের মাঝেও যেন সেই সম্প্রীতিটা বজায় থাকে। যারা বিজয়ী হবে না, জিতবে না, তাদেরকেও কাছে রাখতে হবে, কারণ তাদেরও একটা পরিকল্পনা আছে। সেই পরিকল্পনাটা নিয়ে এসে আমাদের সাথে সামঞ্জস্য রেখে তাদেরকে দূরে ঠেলে না ছেলে বলে দূরে থাক না, আমার মনে হয় আমার এটাই করা উচিত যে হেরেছে আগামীতেও সে আবার জিততে পারে, সুতরাং তারও একটা পরিকল্পনা আছে, তার পরিকল্পনাটা আমার গ্রহণ করা উচিত এবং সেই পরিকল্পনাটা নিয়ে যা উনি করতে চাচ্ছেন সেটা আমার মনে হয় আমাদের দুই পক্ষের মঙ্গলের জন্যই করতে চাচ্ছেন, যাতে আমাদের মধ্যে কোনো কাদা ছড়াছড়ি না হয়, বিভেদ সৃষ্টি না হয়, বিভেদ ভুলে গিয়ে আমরা যেন এক থাকতে পারি, সেজন্য হয়তো কিছু পদক্ষেপ নিয়েছেন। তো সেই পদক্ষেপটা অন্তত যেহেতু তাকে আমরা চেয়ারম্যান বানিয়ে ফেলেছি, চেয়ারম্যান হয়েছে, আমার তার সেই বিধিনিষেধগুলো আমাদের লক্ষ্য রাখা উচিত এবং সেটা মেনে চলাই হবে আমাদের বুদ্ধিমানের কাজ। টাকা লেনদেন আসলে ওটা সে বিষয়টা না, আমাদের যেটা বলেছে সেটা হচ্ছে যদি আমরা নির্বাচিত হই তাহলে আমি আমার শিল্পীদের জন্য কিন্তু প্রতিশ্রুতি দেব। আমি কিছু খাস জমি চেষ্টা করব, যদি সেই জমিটা না পায় তাহলে আমার নিজের কিছু জমি আছে সাভারে, আমি সবাইকে নিয়ে সেখানে যাব, চেষ্টা করব তাদেরকে সেখানের মধ্যে কিছু জায়গা দিয়ে হলেও তাদের বাসস্থান, যাদের একেবারে বাসস্থান বলতে কিছু নেই, তাদেরকে কিছুটা জায়গা দিতে। এখানে লেনদেনের কোনো বিষয় কিন্তু আসেনি এবং আমার মনে হয় যে অভিযোগটা একটা প্ররোচিত, কারো হয়তো প্ররোচনাই করেছে কিংবা কারো একটা দুরভিসন্ধিমূলক, এই প্ররোচনার কোনো ভিত্তি আছে বলে আমি মনে করি না। হয়তোবা আমাদের কিছু কিছু হেয় প্রতিপন্ন করার জন্য, আমাদেরকে কিছুক্ষণের জন্য হয়রানি করার জন্য এই জিনিসটা করা হয়েছে। তো আমরা সেটা সদুত্তর দিতে পেরেছি, সদুত্তরটা দিতে পেরেছি বলেই নির্বাচন কমিশন চেয়ারম্যান সাহেব আবার তার নির্বাচনটা বন্ধ না করে নির্বাচন চালিয়ে যেতে বলেছেন। ভোটারকেও বলবো, আপনারাও দিন শেষে সমিতির একার, আপনারা এই প্যানেলেরও না, আপনারা এই প্যানেলও না, আপনারা সবাই বাংলাদেশ চলচ্চিত্র সমিতিভুক্ত। আপনারা এই জিনিসটা সবাই মাথায় রাখবেন যে দিন শেষে আমরা যেন সবাই এক হয়ে যাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ না থাকে।